হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে আমি নতুন দুটো বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। তো ভিডিওটা কোনো রকমভাবে কোনো স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর চ্যানেলটাতে যারা নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে তোমরা শেয়ার করে দিও। তোমাদের জন্য আমি একটা টেলিগ্রাম গ্রুপ করেছি, যেখানে তোমাদেরকে আমি অ্যাপ্লিকেশন কোনো ফর্ম হলে সেখানে আমি দিয়ে দিই, কোনো অ্যাডমিট কার্ড আউট হলে সেটাও সেখানে দিয়ে দিই, কোনো রেজাল্ট আউট হলে সেটাও ওখানে ইনফর্ম করে দিই। তো তোমরা নিচে যে তোমাদের লিঙ্কটা দেওয়া আছে টেলিগ্রামে, সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো। যেখানে তোমাদের আজকের যে বিজ্ঞপ্তিটা আছে, এটা তোমাদের এয়ারফোর্স স্কুল ব্যারাকপুরে যেটা বেরিয়েছে, এটা এয়ারফোর্স স্কুলের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে তোমরা যাবে, গিয়ে তোমরা এখানে তোমরা ওদের ইয়েটা পেয়ে যাবে, রিক্রুটমেন্ট নোটিশটা পেয়ে যাবে। রিক্রুটমেন্ট নোটিশ যেটা আছে, এই রিক্রুটমেন্ট নোটিশটা তোমরা রিক্রুটমেন্ট কোয়ালিফিকেশন আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আছে সেটা আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা জয়েন হয় সেটাকে ডাউনলোড করে নিও। দেখো তোমাদের এখানে কি কি পোস্টের রিক্রুটমেন্ট আছে। এখানে তোমাদের কিন্তু কন্ট্রাকচুয়াল এবং রেগুলার বেসিসে কিন্তু রিক্রুটমেন্টটা হচ্ছে, ঠিক আছে। এখানে তোমাদের রিক্রুটমেন্টে আছে পিজিটি ফিজিক্স একটা ভ্যাকেন্সি, এটা তোমাদের রেগুলার। পিজিটি কেমিস্ট্রি একটা ভ্যাকেন্সি, এটাও তোমাদের রেগুলার। আর পিজিটি ম্যাথ এটাও তোমাদের একটা ভ্যাকেন্সি রেগুলার আছে, আর বায়োলজিতেও একটা ভ্যাকেন্সি রেগুলার। কিন্তু তোমাদের history, geography, pol science, I T এগুলো কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্টে। এরপরে দেখো তোমাদের টিজিটি ইংলিশ যেটা আছে, এটা তোমাদের একটা ভ্যাকেন্সি, এটাও তোমাদের রেগুলার, হিন্দিটাও রেগুলার এবং গেমসের টিচারটাও তোমাদের রেগুলার পোস্টে। কিন্তু তোমাদের কম্পিউটার সায়েন্স যেটা আছে এটা তোমাদের কন্ট্রাকচুয়াল, তোমাদের ফিক্সড বেতন দিয়ে দিয়েছে তেত্রিশ হাজার টাকা। প্রাইমারি টিচার যেটা আছে এটা তোমাদের দুটো ভ্যাকেন্সি আছে, এটাও তোমাদের রেগুলার, এটাও তোমাদের ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে, সরি বেতন দিয়ে দিয়েছে। এরপর তোমাদের নার্সিং যেটা আছে এটাও তোমাদের কিন্তু রেগুলার পোস্ট। নার্সিং এনটিটিটা তোমাদের রেগুলার পোস্ট এবং নার্সিং এনটিটি আর একটা যেটা আছে এটা তোমাদের কন্ট্রাকচুয়াল পোস্ট, ওটা তোমাদের আঠারো হাজার টাকা ফিক্সড বেতন। স্পেশাল এডুকেটর যেটা তোমাদের আছে এটা একটা ভ্যাকেন্সি কন্ট্রাকচুয়াল আঠাশ হাজার পাঁচশো টাকা। এরপর তোমাদের অ্যাকাউন্টেন্ট যেটা আছে এটা তোমাদের রেগুলার পোস্টে একটা ভ্যাকেন্সি, এটাও তোমাদের বেতন দিয়ে দিয়েছে। ক্লারিক্যাল পোস্টে একটা ভ্যাকেন্সি, এটাও তোমাদের রেগুলার। এরপর তোমাদের ল্যাব অ্যাটেন্ডেন্ট আছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট তোমাদের একটা আছে রেগুলার, একটা আছে কন্ট্রাকচুয়াল। যেটা তোমাদের রেগুলার সেটা তোমাদের বেতন দেওয়া আছে, আর যেটা কন্ট্রাকচুয়াল এটা তোমাদের ফিক্স চোদ্দ হাজার টাকা বেতন। এমটিএসও তাই, এমটিএস এ তোমাদের টোটাল সাতটা ভ্যাকেন্সি আছে, তার মধ্যে তোমাদের রেগুলার আছে এবং কন্ট্রাকচুয়াল আছে। যেটা কন্ট্রাকচুয়াল সেটা তেরো হাজার টাকা ফিক্স, আর যেটা রেগুলার সেটা তোমাদের বেতন দিয়ে দিয়েছে। এখানে তোমাদের কি করতে হবে, এটা তোমাদেরকে পাঠাতে হবে।
এখানে সিভি বলেছে, কিন্তু ওদের অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া আছে, সেই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। সেলফ অ্যাটেস্টেড তোমাদের ডকুমেন্টসগুলোকে করতে হবে, করে তোমাদের এই ঠিকানা দিতে হবে, যে ঠিকানাটা ওদের executive to the executive director air force Barrackpore, post office Bengal enamel, north চব্বিশ পরগনা, পিন সাত চার তিন এক দুই দুই। এখানে তোমাদেরকে এটা পাঠাতে হবে এবং তোমাদের অ্যাপ্লিকেশন খামের উপরে application for the post of সেটা তোমাদের লিখতে হবে। এটা তোমাদের পৌঁছতে হবে কবে? এটা তোমাদের পৌঁছতে হবে সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে, ঠিক আছে? এখানে তোমার দেখো দিয়ে দিয়েছে যে তোমরা গিয়ে ওখানে ড্রপ বক্সও গিয়ে দিয়ে আসতে পারো, পলতা গেটের কাছে যে ড্রপ বক্সটা আছে সেখানে গিয়ে তোমরা এটা দিয়ে আসতে পারো। এখানে তোমাদের প্রত্যেকটা টিচিং পোস্টে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন দিয়ে দিয়েছে। তোমাদের P G T math, physics, chemistry, biology, history, geography, pol science এবং আইটিতে তোমাদের দিয়েছে। এগুলোর উপর তোমাদের ডিগ্রি থাকতে হবে, সঙ্গে তোমাদের বিএড থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও তোমাদের দেখো যেটা তোমাদের ট্রেন্ড গ্র্যাজুয়েট আছে, এটাও তোমাদের হিস্ট্রি, ইংলিশ আর গেম কম্পিউটার সায়েন্সের উপর তোমাদের ডিগ্রি থাকতে হবে এবং সঙ্গে তোমাদের বিএড থাকতে হবে, তাহলে তোমরা এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমাদের প্রাইমারি টিচার, এটাও তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে এবং সঙ্গে তোমাদের প্রাইমারি ট্রেনিং তোমাদের করা থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমাদের এগুলো কি বলেছে, নার্সিং ট্রেনিংটাও তাই, নার্সিং তোমাদের হায়ার সেকেন্ডারি পাস হতে হবে, সঙ্গে তোমাদের নার্সিং ট্রেনিং থাকতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এগুলোর প্রত্যেকটা বয়স কিন্তু নিচে দেখো এখানে তোমাদের দিয়ে দিয়েছে, ঠিক আছে? এরপর দেখো তোমাদের এখানে কি আছে, এরপর তোমাদের ল্যাব অ্যাটেন্ডেন্ট, এটা সায়েন্স নিয়ে এইচএস পাস করতে হবে, এটাও একুশের মধ্যে থেকে পঞ্চাশের মধ্যে এজ হতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া তোমাদের অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট যেটা আছে, এটা তোমাদের ইংলিশ টাইপের ফর্টি স্পিড থাকতে হবে, বিকম পাস হতে হবে, এটা পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে এজ হতে হবে, কম্পিউটার তোমাদের বেসিক কম্পিউটার জানতে হবে। আর যদি কেউ এক্স সার্ভিসম্যান হও তাদের ক্ষেত্রে কিন্তু তাদেরকে আগে প্রেফারেন্স দেওয়া হবে, অথবা কেউ যদি দু বছরের কোনো এয়ারফোর্স স্কুলে যদি কাজ করে থাকো তাদের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে অগ্রাধিকার দেবে। এছাড়াও তোমাদের ইংলিশ আর হিন্দি যেন নলেজ থাকা চাই। ক্লারিক্যাল পোস্টটাও ঠিক তাই, গ্র্যাজুয়েট পাস থাকতে হবে, টাইপিং এ চল্লিশ স্পিড থাকতে হবে, পঁচিশ থেকে পঞ্চাশের মধ্যে এজ হতে হবে, তাহলে এটা অ্যাপ্লাই করতে পারবে। এবং এটাও ওই সেম এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে ওরা অগ্রাধিকার দেবে এবং কারো যদি কোনো রকমভাবে কোনো এয়ারফোর্স স্কুলে যদি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে ওরা অগ্রাধিকার দেবে। এমটিএসটাও তাই, এখানে এমটিএসটা তোমাদের জাস্ট মাধ্যমিক পাস হলেই তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এরপর তোমাদেরকে দেখিয়ে দিই এখানেতে এটা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম আছে, এই অ্যাপ্লিকেশন ফর্মটা আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, সেখানে ঢুকে তোমরা অবশ্যই ডাউনলোড করে নিতে পারবে অ্যাপ্লিকেশন ফর্মটা।
এরপরে দেখো তোমাদেরকে আমি আর একটা যেটা বলবো, সেটা তোমাদের কি আছে, এটা তোমাদের আর্মি পাবলিক স্কুল সেম, এটাও তোমাদের ব্যারাকপুরে। তোমাদের এখানে দেখিয়ে দিই, তোমরা এখানেতে এই রিচ আস রিচ আস বলে যে অপশনটা আছে এখানে এসে ক্লিক করলে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের যে কেরিয়ারটা আছে কেরিয়ারে তোমরা ক্লিক করবে, করলে তোমাদের এই পেজটা খুলে যাবে, এই পেজটা খুলে যাবে। এবং এখানেতে গিয়ে তোমরা, তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি আমি, রিচার্জে গিয়ে ক্লিক করছো, করে তোমাদের কেরিয়ার অপশনটা আসছে, এই তিনটে পেজ তোমাদের খুলে যাচ্ছে, application for the teaching post, guideline, একটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট দু হাজার চব্বিশ। এরপর তোমাদের এখানে কি আসছে, এখানে তোমাদের গাইডলাইনটা আসছে কি কি আছে তোমাদের। এটার ক্ষেত্রে কিন্তু একশো টাকা করে লাগছে, army public school Barrackpore payable এক কলকাতা, এটা তোমাদের লিখতে হবে। আর এখানে তোমাদের দেখো তোমাদের কি কি ডকুমেন্টস লাগছে সেই ডকুমেন্টস গুলো এখানে দিয়ে দিয়েছে। আর এটাও তোমাদের কিন্তু এখানে এজ লিমিটটা কিন্তু দিয়ে দিয়েছে যে বিলো চল্লিশ, চল্লিশের নিচে তোমাদের অবশ্যই এজ হতে হবে। আর একটা আছে এটা তোমাদের ফিফটি সেভেনের নিচে, এটা যদি এটা মনে হয় যত সম্ভব আমার যে এটা এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে হয়তো এটা এজটা দেওয়া হয়েছে। এরপর দেখো এখানে তোমাদের কি কি পোস্টে ভ্যাকেন্সি আছে এটা তোমাদের দিয়ে দিয়েছে। এখানে টিজিটি ইংলিশ আছে চারটে ভ্যাকেন্সি, টিজিটি হিন্দি তিনটে, টিজিটি ম্যাথ তিনটে, টিজিটি সায়েন্স দুটো, আর টিজিটি সোশ্যাল সায়েন্স একটা, টিজিটি সংস্কৃত একটা, টিজিটি ফিজিক্যাল এডুকেশন একটা, টিজিটি কম্পিউটার সায়েন্স একটা, টিজিটি আর্টস এবং কালচারে তোমাদের একটা আছে, পিআরটি আটটা ভ্যাকেন্সি, পিআরটি কম্পিউটার টিচার আছে একটা ভ্যাকেন্সি, পিআরটি ফিজিক্যাল এডুকেশন দুটো ভ্যাকেন্সি, পিআরটি আর্টসে আছে তোমাদের একটা ভ্যাকেন্সি, পিআরটি ডান্সে একটা, আর স্পেশাল এডুকেটরে তোমাদের একটা ভ্যাকেন্সি আছে, লাইব্রেরিয়ানে তোমাদের দুটো ভ্যাকেন্সি আছে। এখানে তোমাদের এটা কতদিনের মধ্যে পৌঁছতে হবে, এখানে তোমাদের লাস্ট ডেট দিয়ে দিয়েছে পনেরো এক দু হাজার চব্বিশের মধ্যে এটা তোমাদেরকে বাই পোস্ট অথবা বাই হ্যান্ডে গিয়ে জমা করতে হবে প্রিন্সিপালের কাছে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্ম এটারও দিয়ে দিয়েছে আর্মি পাবলিক স্কুলে, এটাও তোমাদের আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো। টেলিগ্রাম গ্রুপে তোমরা যারা জয়েন হওনি এখনো পর্যন্ত জয়েন হয়ে যাও, ওখানে গেলে তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে চলো দেখে নাও, এরপর তোমাদের যেটা আমি বলবো এটা তোমাদের P S C public service commission West Bengal, যেটা তোমাদের কিছুদিন আগে ফুডের এসআই পোস্টে অ্যাপ্লাই হয়ে গেল, সেই ফুডের এসআই পোস্টে তোমাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। এটা তোমাদের পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আসবে এক নম্বরে যে নোটিশটা আছে এখানে গিয়ে তোমরা এটা ডাউনলোড করবে, করলে তোমাদের এইটা খুলে যাচ্ছে। এটা খুলে গেলে এখানে তোমরা গেছে দেখতে পাচ্ছ public service commission West Bengal advertisement number চার তেইশ। এখানে তোমাদের কি বলছে, এখানে তোমাদের বলছে যে তোমাদের যে তোমরা যে ফুডের এসআই পোস্টটা অ্যাপ্লাই করেছিলে সেটা তোমাদের দুটো পরীক্ষার ডেট রাখা হয়েছে। এটা কবে কবে, একটা হচ্ছে ষোলোই মার্চ আর একটা হচ্ছে সতেরোই মার্চ, ঠিক আছে, স্যাটারডে আর সানডে।
ষোলোই মার্চ দু হাজার চব্বিশ আর সতেরোই মার্চ দু হাজার চব্বিশ এই দুটো ডেট তোমাদের পরীক্ষার জন্য রাখা হয়েছে। এই ছিল তোমাদের আজকের এই ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর তোমাদের টেলিগ্রাম গ্রুপের Link আমি দিয়ে দেবো নিচে ডেসক্রিপশনে, সেই Link ধরে তোমরা তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারো। আজকে এতদূর, নেক্সট তোমাদের কাছে এই ধরনের ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।